আপনি কি জানেন, আপনার টাকা যদি ঘুমিয়ে থাকে তাহলে সেটা আসলে কমতে থাকে, কারণ মুদ্রাস্ফীতি প্রতিদিন আপনার টাকার মূল্য কমিয়ে দেয়। তাহলে প্রশ্ন হলো, বাংলাদেশের কোথায় বিনিয়োগ করলে সবচেয়ে ভালো রিটার্ন পাওয়া যাবে? আজ আমি আপনাকে দেখাবো সবচেয়ে লাভজনক আটটি ইনভেস্টমেন্ট অপশন। চলুন শুরু করি। এক, ব্যাংক ফিক্সড ডিপোজিট। চলুন শুরু করি সবচেয়ে পরিচিত জায়গা থেকে, ব্যাংক ফিক্সড ডিপোজিট বা এফডিআর। অনেকেই ভাবেন এটা তো সবচেয়ে নিরাপদ। হ্যাঁ, ঠিকই বলেছেন। এফডিআর এ আপনি যদি টাকা রাখেন সাধারণত বছরে ছয় থেকে নয় পার্সেন্ট পর্যন্ত ইন্টারেস্ট পেতে পারেন, এটা ব্যাংক ভেদে। কিন্তু একবার ভাবুন, যদি ইনফ্লেশন আট পার্সেন্ট হয় আর আপনি পান সাত পার্সেন্ট ইন্টারেস্ট, তাহলে বাস্তবে আপনার টাকা বাড়ছে না, বরং কমছে। তাই এফডিআর শুধুমাত্র তাদের জন্য যাদের মূল লক্ষ্য হলো টাকা নিরাপদ রাখা। দুই, সঞ্চয়পত্র। বাংলাদেশের এটি সবচেয়ে জনপ্রিয় ইনভেস্টমেন্ট, কারণ এতে আছে সরকারের গ্যারান্টি, নিরাপত্তা আর ভালো রিটার্ন। এখানে রিটার্ন সাধারণত এগারো পার্সেন্ট থেকে বারো পার্সেন্ট পর্যন্ত পাওয়া যায়। তবে এখন সরকার নির্দিষ্ট সীমা বেঁধে দিয়েছে, প্রতি ব্যক্তির জন্য নির্দিষ্ট পরিমাণের বেশি কেনা যায় না। এটি কার জন্য উপযুক্ত চলুন দেখিনি। অবসরপ্রাপ্ত ব্যক্তি যাদের নিয়মিত ইনকাম নেই, যারা ঝুঁকি নিতে চায় না। তবে খেয়াল রাখবেন, যদি আপনি তরুণ হন আর টাকা দ্রুত বৃদ্ধি করতে চান তাহলে এই রিটার্ন যথেষ্ট নয়। তিন, স্টক মার্কেট। এখন আসি এমন এক জায়গায় যেখানে রিস্ক আছে কিন্তু রিটার্ন সবচেয়ে বেশি। অনেকে বলেন শেয়ার বাজার মানেই ক্ষতি, কিন্তু সত্য হলো যারা না জানে, না বুঝে বিনিয়োগ করেন তারাই ক্ষতিগ্রস্ত হন। আপনি যদি ভালো কোম্পানির শেয়ার লং টার্মে রাখেন, যেমন গ্রামীণ ফোন, স্কয়ার, রেনেটা, ব্র্যাক ব্যাংক, তাহলে পাঁচ থেকে দশ বছরে আপনার টাকা অনেক গুণ বেড়ে যেতে পারে। উদাহরণ হিসেবে ধরুন আপনি এক লক্ষ টাকার ইনভেস্টমেন্ট করলেন, দশ বছরে সেটি তিন থেকে চার লক্ষ হয়ে যেতে পারে। মনে রাখবেন, শেয়ার বাজারে দ্রুত ধনী হওয়ার চিন্তা থাকলে ক্ষতি অবশ্যই হবে। ভালো কোম্পানি চেনার জ্ঞান অর্জন করলে আপনি অনেক এগিয়ে যাবেন। চার, রিয়েল এস্টেট। বাংলাদেশের অনেকেই বলেন জমি কিনলে কখনো ক্ষতি হয় না। এটা একা অনেকাংশেই সত্য, যদি আপনি সঠিক জায়গায় কিনেন। ঢাকার বাইরে বা আশেপাশে যেখানে নতুন হাইওয়ে, শিল্প এলাকা বা বিশ্ববিদ্যালয় তৈরি হচ্ছে, সেই জায়গাগুলোর জমির দাম পাঁচ থেকে দশ বছরে দুই থেকে তিন গুণ পর্যন্ত বেড়ে যেতে পারে।
তবে কিছু অসুবিধাও আছে। প্রাথমিক ইনভেস্টমেন্ট বড়, লাখ লাখ টাকা দরকার, তাড়াতাড়ি বিক্রি করা যায় না, লিকুইডিটি কম। তবে যারা দীর্ঘমেয়াদে দশ থেকে পনেরো বছর ভেবে ইনভেস্টমেন্ট করবেন তাদের জন্য রিয়েল এস্টেট দারুণ অপশন। পাঁচ, রেন্টাল প্রপার্টি বা ফ্ল্যাট ভাড়া দেওয়া। যদি আপনি ফ্ল্যাট কিনে ভাড়া দেন তাহলে প্রতি মাসে একটি স্থায়ী ইনকাম তৈরি হয়। ধরা যাক একটি ফ্ল্যাটে একটি ফ্ল্যাটে পঞ্চাশ লক্ষ টাকা ইনভেস্ট করলেন, প্রতি মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ভাড়া পাচ্ছেন, মানে বছরে ছয় থেকে সাত পার্সেন্ট রিটার্ন। আর ভবিষ্যতে ফ্ল্যাটের দামও বাড়বে, মানে ডাবল গেইন। তবে খেয়াল রাখবেন, কখনো কখনো ভাড়া না পেলে ক্ষতি হতে পারে, মেইনটেনেন্স খরচ আছে। তবুও একটি প্যাসিভ ইনকাম তৈরির জন্য ভালো অপশন হতে পারে এটি। ছয় নাম্বার, mutual fund. আপনি যদি নিজে স্টক মার্কেটে সময় দিতে না পারেন তাহলে মিউচুয়াল ফান্ড আপনার জন্য দারুণ বিকল্প একটি অপশন। এখানে প্রফেশনাল ফান্ড ম্যানেজার আপনার টাকা বিভিন্ন কোম্পানিতে বিনিয়োগ করে। আপনি শুধু ইউনিট কিনে রাখবেন আর বছরে দশ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত রিটার্ন পেতে পারেন এখান থেকে। যেমন বাজারে বিভিন্ন ধরনের মিউচুয়াল ফান্ড আছে, Islami bank mutual fund, I D L C investment ইত্যাদি। এর সুবিধা হচ্ছে আপনাকে মার্কেট মনিটর করতে হয় না, কম রিস্কে ভালো রিটার্ন পাওয়ার একটি অপশন। সাত নাম্বার, গোল্ড বা স্বর্ণ। বাংলাদেশে স্বর্ণ মানেই সেফ অ্যাসেট। এটা কখনো পুরোপুরি মূল্য হারায় না। গত দশ বছরে সোনার দাম আড়াই পার্সেন্ট বেড়েছে। তবে মনে রাখবেন, গোল্ড গোল্ডে ইনকাম হয় না, কেবল দাম বাড়লে লাভ হয়। আট নাম্বার, নিজের উপর বিনিয়োগ। সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট হলো নিজের উপর ইনভেস্টমেন্ট করা। আপনি যদি নতুন কোনো স্কিল শেখেন, যেমন digital marketing, video editing, programming অথবা কোনো প্রফেশনাল কোর্স করেন, তাহলে আপনার ইনকাম বহুগুণে বাড়তে পারে। এই ইনভেস্টমেন্টের রিটার্ন কোনো ব্যাংক আপনাকে দিতে পারবে না। সবশেষে একটি কথাই বলবো, বিনিয়োগ মানে শুধু টাকা বাড়ানো না, বরং ভবিষ্যৎ নিরাপদ করা। ছোট করে শুরু করুন, কিন্তু শুরুটা আজই করুন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। ধন্যবাদ।